হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে আয় পড়ছি নওগাঁর পাইকারি বাজারে। আর নওগাঁর পাইকারি বাজারে আইসা দুপুরবেলা খুব পেটে ভুক লাগছে, এখন আইসা হোটেল খুঁজতেছি। তো নাম শুনা আমি এই জায়গায় আসছি, এই হোটেলের নাম হচ্ছে আলিম হোটেল। এই আলিম হোটেলে আইসা আজকে ওদের স্পেশাল এই যে গরুর গোস্ত, আজকে এই গরুর গোস্ত খাইতে আসছি। তো আমি আর দেরি করবো না, প্রচুর খিদা লাগছে ভাই। এখন আমি ভিতরে ঢুকে যাব আর আমার খাবার রেডি হয়ে আছে, তাহলে আর দেরি না, তাহলে চলুন let's go.
গরুর গোস্তের কালারটা দেখছেন মামা, পুরাই খিদির বিদির অবস্থা, কি যে একটা অবস্থা, খাইতে জানি কেমন লাগবো। তো আমার খাবার রেডি। তো আজকে আমার সাথে আছে আমার বন্ধু আপন জর্জ দাদা ও তার ছেলে রিয়েল ও পাবনার সাওয়াল সোহান। তাইলে আর দেরি না কইরা সুন্দর করে আমার মেশিনটা স্টার্ট দিয়ে লাই সুন্দর করে, আর কোনো কথা হবে না। বিসমিল্লাহ বিসমিল্লাহ যখন কই এলাইছি তখন মেশিন তো স্টার্ট হয়ে গেছে গা। ভাই কি কইতাম, খাউন যখন মজা রইব তখন আর কিছু লাগে না। হাসা কথা হইলো গরুর গোস্তটা অনেক স্বাদের ছিল আর অনেক স্বাদ আছে। এটা আমার পুরা ভিডিওটা যদি আপনারা দেখেন তাইলেই বুঝবেন যে আমার খাওয়ার ধরন দেখে দেখবেন। দেখছেন কি কত বড় নলি, আপনারা কি করেন, এত বড় একটা রড লাইট লওয়ার পরে এটা কামড়টা দিলে কি যে অবস্থা হইব। নেই একটা কামড় দিয়ে দিলাম একটা সুন্দর কইরা, বাপরে বাপ, এত বড় নলি, একটা পুরা একটা হাতের মতো একটা নলি, কুম্বালা তুইয়া কুম্বালা খামু, কি অবস্থা, মাথায় নষ্ট মামা, কি যে করি। তো যাই হোক, এত কিছু কওয়ার সময় নাই, কথা হইছে আসল কথাটা আপনারা কই। গরুর গোস্তের যে কাহিনীটা, আমরা তো আমার তো বহুত জায়গাত গরুর গোস্ত খাওয়া হয়েছে, কিন্তু নওগাঁয় এত স্বাদের গরুর গোস্ত খামু আমি ভাবতেই পারি না। তো আমার এক প্লেট হওয়ার পর না, এক প্লেট শেষ হওয়ার পর আরেক প্লেট দপাস করে লই নিলাম। তো এই যে খাওয়ার যে ধরনটা দেখতেছেন, এই যে নাড্ডি মাড্ডি সুন্দর করে কোনো কিছু বাদ দিতাম না যা, কারণ একটা ব্যাপারটা হইছে এন বাদ দেওয়ার কোনো কিছু নাই। আপনারা দেখতেছেন এই যে বুঝতে পারা নলিটা, মালাই চাকিটা লই নিলাম, এই মালাই চাকি পুরাটাই কিন্তু মালে ভরা, মানে একটু পরেই দেখতে পারবেন আকর্ষণ খেলাটা। তো এই যে আমি খাইতে তাই, আর ভাই মোটামুটি আমার একটু ভালোই গুস্ত দিছে, চার পিস পাঁচ পিস, একটা শার্টও দিছে, আবার একটা আড্ডিও দিছে। আমি যেহেতু দুইবার লইছি, তো দুইবার লইয়া আমার এই নলি আর হচ্ছে আমার গরুর গোস্ত মিললে আমার দাম হইছে তিনশো টাকা। তো সর্বোপরি আমার কাছে মনে হইলো ভাই যে নলিটা, এই নলিটার দামই ভাই তিনশো টাকা। এত সুন্দর নলি আর এত ভরা ক্যালসিয়াম যা বলার মতো না, মাথাই নষ্ট মামা। আর স্বাদের কথাটা কি কইতাম ভাই। তো আপনারা যারা নওগাঁ থাকেন, যারা নওগাঁর আশপাশে থাকেন, তারা এই ভিডিওটা দেখার পরে যাইন গা এই আলিম হোটেলে। কি কইতাম মামা, এক দুরানি দুয়ার না, পুরাই মাথা নষ্ট অবস্থা, মানুষের মাথা মানুষে খায়। আমি তো সিরিয়ালই পাইতেছিলাম না প্রথমে এসে, যাই হোক পরে আমি সিরিয়াল পাইছি, আর পাওয়ার পরেই তো পরে বসে গেলাম, এই যে খাওয়াগুলা খাইতেছি। তো একজন মুরব্বীর দোকান, ওনার সাথে কথা বলছি, উনি অনেক ফরেজ গেল, ভাল লাগছে ওনার সাথে আমি কথা বলার পরে। তো আমার খাওয়া মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। তো এই যে আর কয়টা নলা আছে, নলাটি শেষ করে রড লাইটটা আতলুম, আর রড লাইটটা আতলিলেই তো আসল মজাটা পাইবেন। এটাতে কি বার হইব এটা দেখলে আপনার মাথায় নষ্ট মামা, কি দেখেন।
রড লাইট যে পরিমাণ সেই পরিমাণ ক্যালসিয়াম বাড়াইব, কিন্তু এই যে রড লাইট, এই রড লাইটের বেশি বাড়াইছে, আর যে পরিমাণ ক্যালসিয়াম বাড়াইছে এটার দাম পাঁচশো টাকা। তা আমার কাছে এটা মনে হইলো। কিন্তু আমি যে আপনার কথাটা কইতাছি, এই যে রড লাইটটা, এই রড লাইটটা যদি আপনি অন্যখানে কিনতে যান, আমার একটা বিশ্বাস দুশো টাকার নিচে কিনতে পারতেন না। আর আরেকটা ব্যাপার হইছে, আপনি একটা জিনিস দেখেন, একটা গরুর চারটা পাওয়ের দাম মোটামুটি তিন হাজার চার হাজার টাকা হয়ে জায়গা, সেই হিসেবে তো এটা আমি অনেক কমই পাইছি। তো আমি আপনাদের সাজেস্ট করতে পারি, আপনারা আসেন, আপনার ফ্যামিলি টেমিলি নিয়ে আসেন এই হোটেলে, এই গরুর গোস্তটা খাই দেখেন। আর নওগাঁর এর আগে আমি অনেক ভিডিও দিছি, এদের যে মশলা, এই মশলাটাই হচ্ছে থেতা মশলা। এখানে কাঁচা শুকনা মরিচের কম্বিনেশন আছে, আর সব মিলে একটা আলাদা একটা স্বাদের একটা ভাইব তৈরি হয়। তো আমার কাছে খুব ভালো লাগছে। এখন আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন, খাইতে পারবেন, খাইলেই বুঝবেন যে কি মজাটা পাইবেন। তাহলে আর দেরি নাই, তাহলে বাড়ির যারা যারা আছে এরা লইয়া, আর যারা যেসব প্রেমিক প্রেমিকা আছেন পুটলা পুটলি লইয়া সুন্দর করে আয় পড়েন। এই যে দেখতেছেন আমার যে নলির সুরঙ্গটা কি সুন্দর ভাই, কতটি ক্যালসিয়াম হয়েছে এটা আপনারা অনেক আইডিয়া করেন। তো আমি এনে খাওয়া প্রায় শেষ, এখন আমি লবণ লেবুর মধ্যে ছিটাই দিয়ে সুন্দর করে চাবাই চুবাই এটা রসটা খাই নিলাম। প্রেশারটা কন্ট্রোল থাকবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।